তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে VoucherBD ডট কম একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং ওয়ালেটে টাকা অ্যাড করে পরবর্তীতে সেই টাকা ব্যবহার করে অর্ডার করতে হয়। তো সর্বপ্রথম VoucherBD ওয়েবসাইটে আসার পরে উপরে ডান কর্নারে দেখুন লগ ইন নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখুন কন্টিনিউ উইথ গুগল এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ফোনে যতগুলো ইমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলো এখানে শো করবে। আপনি যে ইমেল দিয়ে VoucherBD তে অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন সেটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণ এভাবে লোড নিয়ে অটোমেটিক একটি অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। তো আমাদের অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গিয়েছে। তো ওয়ালেটে টাকা অ্যাড করার জন্য my wallet নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর নিচে স্ক্রল করে চলে আসবেন। তারপর দেখুন ওয়ালেট টপ আপ নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর আবার নিচে আসার পরে ব্যালেন্স, এখানে আপনি কত টাকা অ্যাড করতে চাচ্ছেন সেটা লিখে দিবেন। সাপোজ আমি ভিডিও করার পারপাসে পঁয়ত্রিশ টাকা অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। তো পঁয়ত্রিশ টাকা লেখার পরে অ্যাড অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদেরকে পেমেন্ট অপশনে নিয়ে আসবে। এখানে আপনার নাম, তারপর ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে নিচে স্ক্রল করে চলে আসবেন। তারপর দেখুন আগে এখানে বিকাশ, নগদ, রকেট উপায় ছিল, কিন্তু এখন এটা নেই। তো বিকাশ নগদ পাওয়ার জন্য মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে প্লেস অর্ডার অপশনে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন আমাদের সামনে বিকাশ, নগদ, রকেট উপায় চলে এসেছে। আমরা যদি বিকাশ অপশনে ক্লিক করি তাহলে দেখুন এখানে দুইটা অপশন রয়েছে, বিকাশ পার্সোনাল এবং বিকাশ লাইভ পেমেন্ট। তো বিকাশ লাইভ পেমেন্টটা হচ্ছে আপনারা যেভাবে আগে বিকাশ লাইভ পেমেন্ট করতেন, আপনাদের ওটিপি আসতো, তারপর আপনারা পিন নাম্বার দিতেন, অটোমেটিক পেমেন্ট হয়ে যেত। তো এটা এভাবেই রয়েছে, কিন্তু পার্সোনালে কিছু আপডেট এসেছে। এই যে দেখুন পার্সোনাল সিলেক্ট করার পরে এখানে দেখুন নতুন আপডেট আসছে। আবার যদি আমরা নগদ পার্সোনালে যাই সেক্ষেত্রেও ঠিক একই রকম দেখতে পাবো। আবার রকেট পার্সোনালে গেলেও একই রকম দেখতে পাবো। আবার যদি উপায় পার্সোনালে যাই সেক্ষেত্রেও একই রকম, অর্থাৎ নতুন আপডেট আসছে কিন্তু সবগুলো একই রকম আপডেট। আপনি যদি একটা বুঝতে পারেন তাহলে বাকিগুলো বুঝতে পারবেন। তো এই ভিডিও করার পারপাসে আমি বিকাশ পার্সোনাল দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বিকাশ পার্সোনালের উপর ক্লিক করে দিলাম। তারপর দেখুন এখানে একটি বিকাশ নাম্বার দেওয়া রয়েছে। সর্বপ্রথম এই নাম্বারে বিকাশ থেকে সেন্ড মানি করতে হবে। তো আমি নাম্বারটি কপি করে নিয়ে বিকাশ অপশনে চলে যাচ্ছি। তো আরও একটি বিষয়, এখানে দেখুন কত টাকা পাঠাতে হবে, পঁয়ত্রিশ টাকা। যেহেতু আমরা পঁয়ত্রিশ টাকা অ্যাড করব, আপনি যদি চৌত্রিশ টাকা পাঠান অর্থাৎ এক টাকা কম পাঠান সেক্ষেত্রে কিন্তু অর্ডার করতে পারবেন না। নতুন আপডেট আসার পরে আপনাদের এক টাকা কম পাঠালেও অর্ডার করতে পারবেন না। তাই সকলেই চেষ্টা করবেন একদম যত টাকার অর্ডার নেবেন বা যত টাকা ওয়ালেটে অ্যাড করবেন তত টাকাই পাঠানো। তো আমি বিকাশ অ্যাপে চলে যাচ্ছি। তো বিকাশে আসার পরে সেন্ড মানি অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর নাম্বারটি এখানে পেস্ট করে বসিয়ে দিয়ে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। তারপর এখানে পঁয়ত্রিশ টাকা সিলেক্ট করে আবার পরবর্তী অপশনে চলে যাচ্ছি। তারপর এখানে আমাদের বিকাশের পিন নাম্বারটি দিয়ে কনফার্ম করে দিচ্ছি। তো টাকা পাঠানোর পরে এখানে দেখুন একটা ট্রানজ্যাকশন আইডি নামে অপশন আসছে। এই ট্রানজ্যাকশন আইডি কপি করতে হবে। আপনারা যদি নগদ, রকেট, উপায় যেখান থেকেই টাকা পাঠান না কেন এই ট্রানজ্যাকশন আইডি পাবেন। তো ট্রানজ্যাকশন আইডি কপি করে নিয়ে আবার VoucherBD ডট কমে চলে যাচ্ছি। তারপর এখানে আপনাদের ট্রানজ্যাকশন আইডি বসিয়ে অর্ডারটা সাবমিট করতে হবে।
যদি আপনারা ভুল ট্রানজ্যাকশন আইডি দেন, যদি কপি না করে এখানে টাইপিং করতে চান, সেক্ষেত্রে কিন্তু কোনো সংখ্যা ভুল হওয়ার সম্ভাবনা থাকে। সাপোজ আমি যদি ভুল ট্রানজ্যাকশন দিই, তাহলে এখানে ভেরিফাই অপশনে যদি ক্লিক করে দিই, তাহলে দেখুন দুঃখিত আপনার ট্রানজ্যাকশন আইডি খুঁজে পাওয়া যায়নি, অর্থাৎ ভুল ট্রানজ্যাকশন আইডি দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন না। তাই সকলেই চেষ্টা করবেন ট্রানজ্যাকশন আইডি কপি করে তারপর এখানে সাবমিট করার। তো আমি আবার সঠিক ট্রানজ্যাকশন আইডি সাবমিট করে দেখি আমাদের অর্ডার হয় কিনা। সঠিক ট্রানজ্যাকশন আইডি দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করে দিচ্ছি। এই যে দেখুন পেমেন্ট কমপ্লিট এবং আমাদের VoucherBD ডট কম একটি অর্ডার গিয়েছে। তো এইভাবে যদি আপনারা অর্ডার করেন আপনাদের ওয়ালেটে সাথে সাথেই টাকা অ্যাড হয়ে যাবে। তো আমি আমার অ্যাকাউন্টে গিয়ে দেখি আমাদের টাকা অ্যাড হয়েছে কিনা। তো লগ ইন অপশনে ক্লিক করে দিচ্ছি, তারপর my wallet অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখুন এই যে ব্যালেন্স পঁয়ত্রিশ টাকা, আমরা যে পঁয়ত্রিশ টাকা অ্যাড করেছিলাম সেটা অটোমেটিক পেয়ে গিয়েছে। তো এখন দেখব কিভাবে এই পঁয়ত্রিশ টাকা দিয়ে আমরা যে কোনো প্যাকেজ অর্ডার করতে পারি। তো আমি VoucherBD হোম পেজে চলে যাচ্ছি। তো বোঝার সুবিধার্থে আমি ইমো ডায়মন্ড নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দশ ডায়মন্ড পঁয়ত্রিশ টাকা আমি এটা নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্যাকেজটি সিলেক্ট করে নিচে স্ক্রল করে চলে আসলাম। তারপর এখানে আমার ইমো নাম্বারটি দিতে হবে, অথবা আপনারা অনেকেই ইমো আইডি দিয়ে অর্ডার করতে চান। যারা ইমো আইডি দিতে চাবেন তারা সর্বপ্রথম ইমো আইডি এটা লিখে দিবেন, ইমো তারপর আইডি এটা লিখে যে কোনো চিহ্ন ব্যবহার করে তারপর আপনাদের আইডিটা লিখবেন। কারণ এটা যেহেতু ফোন নাম্বারের বক্স, আপনারা যদি আইডি দেন সেক্ষেত্রে অর্ডারটি কিন্তু সম্পূর্ণ হবে না। তাই যদি ইমো আইডি লিখতে চান তাহলে এভাবে লিখে তারপর ইমো আইডি লিখবেন। আর যদি নাম্বার দিতে চান সেক্ষেত্রে কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনাদের ফোন নাম্বারটি দিয়ে বাই নাও বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস সব কিছু দিয়ে নিচে স্ক্রল করে চলে আসবেন। তারপর দেখুন নিচে পেমেন্টের জন্য আরও একটি মাধ্যম রয়েছে, ওয়ালেট পেমেন্ট। এর আগে কিন্তু এটা ছিল না। আপনারা যখন লগ ইন থাকবেন VoucherBD, আপনাদের যদি একটি অ্যাকাউন্ট থাকে এবং ওয়ালেটে টাকা থাকে, তখন এখানে আপনাদের ওয়ালেট ব্যালেন্সটাও শো করবে এবং আপনাদের ওয়ালেট অপশনটাও শো করবে। আমি ওয়ালেট অপশনে ক্লিক করে নিচে গিয়ে প্লেস অর্ডার বাটনে ক্লিক করে দিচ্ছি। তাহলেই দেখুন আমাদের VoucherBD ডট কমে অর্ডার গিয়েছে এবং আমরা আশা করি সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে আমাদের ইমো ডায়মন্ড আমরা পেয়ে যাব। তো এইভাবে খুব সহজেই VoucherBD ডট কমে একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং ওয়ালেটে টাকা অ্যাড করে সেই টাকা দিয়ে পরবর্তীতে যে কোনো প্যাকেজ অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।